নমস্কার, কেমন আছেন সবাই? Daily canvas with সোমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। সেখানে আমার ভাইয়ের অন্নপ্রাশন্ন মানে মুখে ভাত আছে, তো ওই অনুষ্ঠানেই যাচ্ছি। চলুন যাওয়া। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আর দেখুন গেটটা কি সুন্দর সাজিয়েছে। আর এই বাড়িটাতেই একদিন আমরা থাকতাম। বাড়ির ভেতরটাও বেশ সুন্দর সাজিয়েছে ফটো তোলার জন্য। আর আজকে সেলিব্রিটি হচ্ছে আমার এই ভাই, পুরো একদম নতুন বরের মতো সেজে রেডি হয়ে গেছে, ধুতি পাঞ্জাবি পরে, কপালে লাল টিপ, চারিদিকে সাদার ফোঁটা আর গলায় মালা পরে। আমাদের আজ পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর ভাইয়ের খাওয়ার টাইম ছিল দুপুর 12টার সময়, ওই জন্য এদিকে সবাই দেখুন ওয়েট করছে যে কখন মুখে ভাত হবে। আর ওই এসেই সঙ্গে সঙ্গে থালা সাজাতে বসে গেলাম, যেহেতু ফুলগুলো আমাকেই আনতে বলা হয়েছিল। আমাদের ছেলেদের 5 মাসে আর মেয়েদের 7 মাসে অন্নপ্রাশন্ন করা হয়। আপনাদের কখন করা হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যার মুখে ভাত তার হয় মামার বাড়ির মামা বা দাদুতেই মুখে ভাত করায়। তো এখানে যেহেতু ভাইয়ের কোনো মামা নেই, তাই দাদুতেই করাবে। এখানে দেখুন দিদা প্রথমে পুষ্প ধোয়া জলটা মাথায় আর মুখে ওর ঠেকিয়ে দিল। আর আজ সমস্ত রান্না দিদাই করেছে। কি রান্না করেছে দেখুন, আলু পোস্ত, একটা সবজি, 4 রকমের ভাজা, আমরা চাটনি, ডাল আর পায়েস। দাদু এবারে সমস্ত খাবারকে নিয়ে এক জায়গাতে মেখে নিয়ে ওর মুখে দিয়ে দেবে। আর আমাদের একটা নিয়ম আছে যে খাওয়ানোর সময় ভাতের থালার নিচেরটা যেন না দেখানো হয়। তো সব কিছু খাবার একসাথে মাখানো হয়ে গেছে, এবারে ওর মুখে একটুখানি তুলে দেবে। ও কখনো নোনতা খাবারের টেস্ট করেনি, তো ওই জন্য ও টেস্টটা জানে না, তাই প্রথমে ভালোই ও খেয়েছে। তারপর যখন ও বুঝতে পেরেছে যে এটা ঝাল, তখন ওর কান্না শুরু হয়ে গেছে। আর ওর কান্না চুপ করছে না। ক্যামেরাম্যান বারবার বলছে যে আরেকটা শটের জন্য মুখের কাছে ধরিয়ে রাখুন, তো এতটা পরিমাণে কাঁদছে যে ওকে চুপ করানো অসম্ভব হয়ে যাচ্ছে। তাই সবাই বলছে যে তাড়াতাড়ি রিচুয়ালসগুলো কমপ্লিট করে নিতে, যেমন দুধ দিয়ে মুখ ধোয়ানো, কাঠি দিয়ে দাঁত খোঁটা, সেই সমস্তগুলো। আর দেখুন কতটা পরিমাণে কান্নাকাটি করছে।
আর ও আজ এতটা পরিমাণে কান্নাকাটি করছিল, ওই জন্য আশীর্বাদের জন্য সবাই ওকে কোলে নিয়ে নিয়ে আশীর্বাদ করছিল। ওকে বসিয়ে রেখে বা শুইয়ে রেখে আশীর্বাদ করা অসম্ভব হচ্ছিল, তাই সবাই একে একে এখানে আশীর্বাদ করে নিচ্ছে। এদিকে দেখুন, সবাই ফটো তোলা স্টার্ট করে দিয়েছে, ফটো সেশন শুরু হয়ে গেছে। এই ফটোগুলো তোলা হয় যাতে অ্যালবামে রেখে পরবর্তীকালে দেখতে পাওয়া যায়, সেই জন্য। চলুন, ওরা ফটো তুলতে থাকুক, আমরা দেখে আসি যে খাবারটা কতদূর পর্যন্ত হয়েছে, আদৌ রেডি হয়েছে কিনা। তো এইদিকে দেখুন, খাবার প্রায় রেডি হয়ে গেছে, এখনও পর্যন্ত কেউ খেতে আসেনি। এগুলো রেডি করা হচ্ছে, চেয়ার টেবিল আর সমস্ত কিছু। এদিকে দেখুন, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, অনেকেই খেয়েও চলে গেছে। এখানে দুই মা, বাবা, পিসি, দিদিরা সব খেতে বসে গেছে, আমরাও এবারে বসে যাব। তো আপনারা দেখতে থাকুন যে কি কি মেনু হয়েছে। আর আমার ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফার্দার নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।